নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদের Star AAstro Divine হার্দিক অভিনন্দন জানাই। আজকে কিন্তু আলোচনা করব দু হাজার পঁচিশে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, মানে এই মে মাসকে নিয়ে। কারণ এই মে মাস আপনাদের কেমন কাটবে, বিশেষ করে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ এই মাসে কিন্তু তিনটে সবচেয়ে বড় গ্রহ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন। তাই এর বড় একটা প্রভাব, বড় একটা ইম্প্যাক্ট এই মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর বৃহৎভাবে কিন্তু পড়তে চলেছে। কি পরি মানে বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে, সেটাই কিন্তু আজকের আলোচনার বিষয় এবং সেটাই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সবার প্রথম বলবো, এই মাসে বিশেষ করে মে মাসে আপনাদের হেলথ কেমন থাকবে। হেলথের বিষয়ে বললে এই মাসে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের কেন্দ্রভাবে গোচর করবে। পুরো মাসই কিন্তু আপনাদের কেন্দ্রে থাকবে, তবে নিচস্থ অবস্থায়, কোনো পরিবর্তন নেই এই মাসে। তাই হেলথের বিষয়ে আমি কিন্তু কোনো খারাপ কিছু দেখছি না, হেলথ মোটামুটি আপনাদের এই মাসে ভালো, মানে ভালোই থাকবে। তবে দেখুন, দ্বাদশভাবে কিন্তু বুধ আছে, বুধ কিন্তু নিচস্থ অবস্থায় আছে রাহু যুক্ত হয়ে। ফলে কি এখানে কিন্তু আপনাদের একটু আধটু কিন্তু স্কিন বা ত্বকের সমস্যা কিন্তু আপনাদের এই মাসে কিন্তু একটু ফেস করাতে পারে। শুধু একটু খেয়াল রাখুন যাতে কোনো ধরনের মানে ত্বকের ইনফেকশান বা যে কোনো অ্যালার্জেটিক ইস্যু যাতে না হয়, সেইটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া মঙ্গল আপনাদের রাশি অধিপতিকে হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু যেহেতু নিচস্থ থাকবে, তাই যদি এই মাসে আপনাদের অত্যাধিক পরিমাণে ট্রাভেল করতে হয় বা যে কোনো অত্যাধিক পরিমাণে পরিশ্রম করতে হয়, তাহলে কিন্তু একটু হেডেক বা মাথা যন্ত্রণা আপনাকে ফেস করতে হতে পারে, কারণ মঙ্গল রাশি অধিপতি নিচস্থ। তাই তবে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের জন্য এই মাস কিন্তু খুবই ভালো, কারণ দেখুন সূর্য কিন্তু মে মাসে মানে উচ্চস্থ অবস্থায় থাকবে। চোদ্দোই মে পর্যন্ত কিন্তু সূর্যের গোচর থাকবে মেষ রাশিতে, আর মেষ রাশিতে কিন্তু সূর্য উচ্চস্থ হয়। তবে চোদ্দোই মের আগে যদি আপনাদের কোনো এক্সাম থাকে বা তার কোনো রেজাল্ট থাকে, সূর্য তো গভর্নমেন্ট, যদি কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে বা রেজাল্ট থাকে, তাহলে কিন্তু তার ফল কিন্তু আপনাদের ফলেই আসবে, মানে তার ফল বেটার আসবে আপনাদের জন্য। তারপরে কোথায় সূর্য চোদ্দোই মের পর কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে যাবে, সেখানেও ভালো, সেক্ষেত্রে কোনো খারাপ নেই, সেক্ষেত্রেও ভালো ফল দেবে। তবে চোদ্দোই মের আগে পর্যন্ত কিন্তু শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য খুবই ভালো সময়। প্রেম প্রেম বা লাভ রিলেশনের কথা বললে এক্ষেত্রে কিন্তু যদি আপনাদের দুজনের মধ্যে যদি কোনো ধরনের কথা বন্ধ হয়ে থাকে বা কোনো আনমন চলে আসছিল অনেক দিন ধরে, তাহলে কিন্তু চোদ্দোই মের পর কিন্তু আবার কথাবার্তা হতে শুরু করবে। তবে শুধু একটা কথা বলবো যে আপনারা এই সময় তাড়াহুড়ো করবেন না বা ইগোর বশবর্তী হয়ে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কোনো কিছু বলে ফেলবেন না। একটু ধৈর্য রাখতে হবে কিন্তু এই মাসে, কারণ সূর্য ফার্স্ট হাউসে কি, সূর্য হচ্ছে কি সরকার, সূর্য ফার্স্ট হাউসে উচ্চস্থ, ফলে কি মনের মধ্যে মানে আপনার নিজের মধ্যে সবসময় একটা রাজার মতো ভাব, সূর্য তো রাজা, মানে প্রবল মানে প্রবল কনফিডেন্স প্রদান করবে। ফলে কি যদি মানুষের মধ্যে অত্যাধিক কনফিডেন্স চলে আসে তাহলে কি তাড়াহুড়ো করে যদি কিছু বলে ফেলেন সেটা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে। তাই একটু ধৈর্য রাখতে হবে। কারণ কি সূর্য কি সূর্য কিন্তু মানুষকে এগ্রেশনও কিন্তু ক্রিয়েট করে, তার মধ্যে আপনার মধ্যে অ্যাটিটিউড তৈরি করাতে পারে বা অহংকার তৈরি করাতে পারে, মনের মধ্যে জাগাতে পারে। তাই নিজেকে একটু কন্ট্রোলে রেখে এই মাসে কিন্তু একটু কথা বলতে হবে। যারা ম্যারেড তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনের ক্ষেত্রে এই মাস আপনাদের লাইফ পার্টনারের সাথে কোথাও ঘুরতে কিন্তু যেতে পারেন, বা কোনো ধরুন রিলেটিভের বাড়িতে এই মাসে কিন্তু বেড়াতে যাওয়ার যোগ তৈরি হচ্ছে, বা যে কোনো ধরনের ধরুন লং ডিস্টেন্স ট্রাভেল এই মাসে হতে পারে, বা পার্টনারের সাথে যে কোনো ধরনের স্পিরিচুয়াল জার্নি বা ট্রাভেলও কিন্তু এই মাসে হতে পারে। কোথাও মানে ধর্মসূত্রে বা কোথাও দর্শন করতে যেতে পারেন আপনারা। তাছাড়া দেখুন আপনাদের এই মাসে কিন্তু সেভেন লর্ড শুক্র কিন্তু রাহুযুক্ত হয়ে দ্বাদশভাবে টুয়েলভে হাউসে কিন্তু বসে থাকবে। ফলে কি লাইফ পার্টনারে কিন্তু আপনি এই মাসে কিন্তু একটু মাঝে মধ্যে কিন্তু মুড সুইং লক্ষ্য করবেন বা একটু লেজিনেস এই মাসে আপনি কিন্তু পরিলক্ষিত করবেন। এবার বলি যদি দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্য মানে ভাগ্যলর্ড হয়ে কিন্তু আপনার ভাগ্যস্থানকে কিন্তু এই মাসে দেখবে। দেবগুরু বৃহস্পতিরও কিন্তু এই মাসে রাশি পরিবর্তন হবে। তাই ভাগ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস খুবই ভালো, ভাগ্যের পূর্ণ স্বাদ পাবেন। বিশেষ করে পনেরোই মের পর থেকে ভাগ্যের জায়গাটা কিন্তু খুবই ভালো হতে চলেছে আপনাদের জীবনে। আপনার লাইফে বা আপনার বাড়িতে, বিশেষ করে নিজের লাইফে যে কোনো পনেরোই মের পর থেকে কিন্তু যে কোনো ধরনের শুভ কার্য বা মাঙ্গলিক কার্য কিন্তু হতে পারে, তারও যোগ কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি তৈরি করবে। কারণ ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানকে দেখবে, এক্ষেত্রে কোনো যে কোনো ধরনের বাড়িতে শুভ কার্য মাঙ্গলিক কার্য হতে পারে। তাছাড়া আপনার মনের মধ্যে যদি কোনো আইডিয়া চলছিল, সেই আইডিয়াটা এবার কিন্তু এক্সিকিউট হবে। সেই আইডিয়াটা এতদিন যেটা হচ্ছিল না, সেই আইডিয়াটা কিন্তু এবার আপনি ইজিলি এক্সিকিউট করতে পারবেন। তাছাড়া এই দেবগুরুর এই পরিবর্তন কিন্তু আপনার ভাগ্য এবং আপনাকে যেমন সাপোর্ট করবে, ভাগ্যের দিক থেকে যেমন সাপোর্ট করবে, তেমনই কিন্তু আপনাকে লাভও দেবে এবং প্রমোশন আদিরও কিন্তু যোগ তৈরি করছে। এবার আসি কেরিয়ারের বিষয়ে। কেরিয়ারের বিষয়ে বললে কিন্তু শনি যে হচ্ছে আপনাদের কর্মস্থানের অধিপতি, সে রাহুযুক্ত হয়ে দ্বাদশভাবে গোচর করছে। তাই কেরিয়ারের বিষয়ে কিন্তু আঠেরোই মে তার আগে পর্যন্ত যে কোনো ধরনের ভুলভাল ডিসিশান নেওয়া থেকে টোটালি দূরে থাকুন, মাথা ঠান্ডা রাখুন। কারণ শনি রাহু শ্রাপিত যোগ তৈরি হয়ে আছে। মাথা ঠান্ডা রাখুন, কোনো ধরনের আর্গুমেন্ট কর্মের জায়গায় কোনো ধরনের আর্গুমেন্টে কিন্তু জড়াবেন না আঠেরোই মে পর্যন্ত। কারণ এই সময় কেরিয়ারে কিন্তু একটা আপনার মনের মধ্যে কি বলবো ডিসস্যাটিসফ্যাকশান একটা আসতে পারে, বা ধরুন কারোর সঙ্গে আর্গুমেন্ট হয়ে যেতে পারে। কেরিয়ার জায়গায় আপনি অসন্তুষ্টি প্রকাশ করবেন। আঠেরোই মের পর কিন্তু জায়গাটা ভালো হবে, কারণ রাহু তখন কিন্তু আপনাদের দ্বাদশ ভাব থেকে একাদশে চলে আসবে। ফলে কি শনি রাহুর যে শ্রাপিত যোগটা সেটা আর থাকবে না। আঠেরোই মের পর যখন রাহু এখানে চলে আসবে তখন কিন্তু কেরিয়ারের জায়গাটা অনেকাংশে ঠিক হবে, প্রমোশন আদির যোগ বা হঠাৎ করে অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু তৈরি করবে।
তবে শনি কিন্তু কর্মের লর্ড হয়ে দ্বাদশভাবে থাকবে, ফলে যারা কর্মের পরিবর্তনের কথা ভাবছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের আঠেরোই মের পর করা ভালো। এই সময় কিন্তু কর্মের যে কোনো পরিবর্তন হতে পারে, কারণ কর্মস্থানের লর্ডের দ্বাদশভাবে গোচর, এটা কিন্তু একটা খুব একটা ভালো নয়। তবে কর্মের জায়গায় যেহেতু শনি কর্মের কারক গ্রহ, তাই সেই শনি যখন দ্বাদশভাবে যাবে তখন কিন্তু কর্মের জায়গায় আপনাকে রেসপন্সিবিলিটি বাড়াবে। কর্মের জন্য যে কোনো ধরনের লং ডিস্টেন্স ট্রাভেলও হতে পারে, যে আপনাকে কোম্পানি থেকে বললো বা কাজের সূত্রে বললো আপনাকে ওই জায়গায় যেতে হবে, ভিজিট করতে হবে, আপনি হয়তো যেতেই চাইছিলেন না কিন্তু আপনাকে যেতে হবে, এরকম সিচুয়েশান ক্রিয়েট হতে পারে। লং ডিস্টেন্স ট্রাভেল এই সময় হতে পারে। কর্মকে নিয়ে যে কোনো ধরনের স্ট্রেস বাড়বে, যেহেতু দশমপতি দ্বাদশে। তবে এক্ষেত্রে এই যে স্ট্রেস বাড়বে এই কথাটা বললাম, এটা কিন্তু নির্ভর করবে পার্সোনাল জন্মকুণ্ডলীর উপর। যদি পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনি ভালো পজিশানে থাকে তাহলে এই জায়গাটা কিন্তু আপনার উপর মানে তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারে। যদি খারাপ থাকে, ধরুন কোনো নিচ আছে বা পীড়িত হয়ে আছে শনি বা খারাপ দশা মহাদশা চলছে, তাহলে কিন্তু কর্মের জায়গাটা কিন্তু আপনার মনের মধ্যে স্ট্রেস তৈরি করবে, বার্ডেন সৃষ্টি করবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া রাহুও চলে আসবে একাদশে আঠেরোই মের পর, ফলে কি যদি আপনি চাইছেন এইটাকে অ্যাকসেপ্ট করে নেন যে কোনো ধরনের মনের ইচ্ছে বা যে কোনো ইচ্ছা পূর্তিও যেমন করাবে, তেমনই কিন্তু একাদশে রাহু ভালো ফল দেয়, প্রমোশন আদিরও যোগ তৈরি করবে কেরিয়ারের ক্ষেত্রে। এবার যারা মানে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস এভারেজ থাকবে, কারণ খরচের জায়গাটা কিন্তু এই মাসে খুব বেশি দেখাচ্ছে, খরচ কিন্তু বেশি হতে পারে এই মাসে। তবে মনের মধ্যে যদি কোনো নতুন আইডিয়া থাকে সেটাকে অ্যাড অন করুন কিন্তু আঠেরোই মের পর, তার আগে মানে আঠেরোই মের আগে কিন্তু যে কোনো মানে চিন্তাভাবনাকে অ্যাড অন করার চেষ্টা করবে না বিজনেসের ক্ষেত্রে। এবার বলবো কি প্রতিকার করবেন, কি প্রতিকার করলে আপনাদের ক্ষেত্রে যে জায়গা স্ট্রাগলপূর্ণ সিচুয়েশান যে জায়গাগুলো আছে সেগুলো মিনিমাইজ হয়ে যাবে। প্রথমেই বলবো হনুমান চল্লিশা পাঠ করুন, সব ধরনের স্ট্রাগল মিনিমাইজ হয়ে যাবে। দেন কি করবেন না, প্রত্যহ ভোরে উঠুন এবং সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। এবং যদি অনেক আপনাদের এখন অনেকেই হয়তো অনেক ভিডিও দেখছেন যে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তবে একটাই কথা বলবো, শনির সাড়ে সাতি চললে যদি জ্যোতির্লিঙ্গ দর্শন করেন তাহলে কিন্তু এই সাড়ে সাতির কুপ্রভাব অনেকাংশে কেটে যায়। জ্যোতির্লিঙ্গ দর্শন করুন, যে কোনো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে যে কোনো জ্যোতির্লিঙ্গ দর্শন করুন এবং হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন, দেখবেন এই শনির নেগেটিভ এফেক্ট আপনার উপর কোনোভাবেই প্রভাব বিস্তার করবেন না। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারলে কমেন্ট করুন, ভালো লাগলে রাধে রাধে লিখুন বা হর হর মহাদেব লিখুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। জয় জগন্নাথ, রাধে রাধে।